জামাতের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য।
রফিকুল ইসলাম খান, জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। জি।
হাসানুল মাহবুব জুবায়ের, সহকারী সেক্রেটারি জেনারেল।
আমি তো শিশির মনির, আমি সুপ্রিম কোর্টের আইনজীবী, ঢাকা মহানগরীর উত্তরের মজলিস শুরার সদস্য।
তো সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা প্রায় 5:15 পর্যন্ত আলোচনা করেছি। আমাদের আলোচনা অসমাপ্ত আছে। আরেকটি সুবিধাজনক দিনে আমরা ইনশাআল্লাহ আবার আলোচনা মিলিত হব এবং আলোচনা যদি সেদিনও শেষ না হয়ে অব্যাহত থাকবে। আমরা যেহেতু খুব ডিটেলস এবং বিস্তৃত আলোচনা মত বিনিময় করছি, আমরা খুব তাড়াহুড়া করছি না এই জন্য যে বিষয়গুলো পটেনশিয়ালি বেরিয়ে আসা উচিত এবং একটা সিগনিফিক্যান্ট রিফর্ম যাতে হতে পারে, আমরা সেই লক্ষ্যকে অর্জন করতে চাচ্ছি। যারা ঐক্যমত্য কমিশনের যারা আছেন তারাও অত্যন্ত ধৈর্য সহকারে আলোচনা করছেন এবং তাদের লক্ষ্য একই রকম যে আমরা ঐকমত্যের ভিত্তিতে জাতির জন্য অতি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় রিফর্ম যেটি, সেখানে আমরা পৌঁছতে পারি। আজকে অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে। কিছু কিছু বিষয়ে আমরা একমত হতে পেরেছি, কিছু কিছু বিষয়ে আমরা নিজেরা প্রস্তাব দিয়েছি, সেটা ওনারা বিবেচনার জন্য সেটা কনসিডার করছেন। কিছু কিছু বিষয়ে আমরা আরো আলোচনা প্রয়োজন, সেজন্য এটাকে আমরা পেন্ডিং করেছি, রেফার করেছি ফর the next day, যেদিন আমরা আবার ডিসকাশন করব। যে কয়েকটি বিষয়ে আমরা একমত হই তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী দুইবারের বেশি একই পদে থাকতে পারবেন না। এর মানে হচ্ছে কোনো প্রধানমন্ত্রী কনজিকিউটিভ 10 ইয়ার্স এবং এর থাকতে পারবেন এবং এরপর আর কন্টিনিউ করতে পারবেন না। দুই নম্বর, আমরা একমত হয়েছি যে আমরা আর্টিকেল 71 যেটা আছে, আর্টিকেল 70 যেটা আছে, সেখানে আমরা কিছু অ্যামেন্ডমেন্ট সহকারে ওনাদের প্রস্তাবনার সাথে আমরা একমত হয়েছি। সেটি হচ্ছে সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে, অর্থ বিল বা বাজেট অনুমোদনের ক্ষেত্রে এবং আস্থা ভোট যেটা আছে সে আস্থা ভোটের ক্ষেত্রে, এই তিনটি বিষয় ছাড়া বাকি যে কোনো বিষয়ে একজন সংসদ সদস্য যে কোনো দলের মতের এবং স্ট্রিমের বিপরীতেও ভূমিকা রাখতে পারবেন। নীতিগতভাবে যে ন্যাশনাল এনসিসি যেটা করা হয়েছে, ন্যাশনাল কনস্টিটিউশনাল যে কাউন্সিল হয়েছে, এটার সাথে আমরা নীতিগতভাবে একমত হয়েছি, কিন্তু ডিটেলসে পাওয়ার অ্যান্ড অথরিটির ক্ষেত্রে আরো আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি এবং তারাও আলোচনার জন্য আগে অগ্রসর হয়েছে।
কনস্টিটিউশনাল কাউন্সিল,
আমরা একটুখানি সেখানে
দুজনকে এক্সক্লুড করে।
অ্যামেন্ডমেন্টের কথা আমরা তাদেরকে বলেছি, সেটা হচ্ছে এনসিসি গঠনের জন্য যে প্রস্তাবনা দেওয়া হয়েছে, যে সমস্ত ব্যক্তিদেরকে এবং প্রতিষ্ঠানকে ইনক্লুড করে ওনাদের প্রস্তাবনায় প্রেসিডেন্ট এবং প্রধান বিচারপতি না, যেহেতু এরা দুজনে রাষ্ট্রের দুটি জায়গার বিভাগের সর্বোচ্চ দায়িত্ব। দেশে কোনো ইমার্জেন্সি হলে অনেক সময় রাষ্ট্রপতির কাছে ধর্ণা দিতে হয়, অনেক সময় হাইয়েস্ট জুডিশিয়াল ডিসিশনের প্রয়োজন হয়, সেখানে কমিটির ভিতরে তাদেরকে ইনক্লুড না করাই ভালো হবে। এবং অনেকটাই নীতিগতভাবে ওনারা বিবেচনার কথা বলেছেন। এই সমস্ত অ্যামেন্ডমেন্ট সহ আমাদের এনসিসির কাঠামোগত যে দিকটা আছে সেটার সাথে আমরা নীতিগতভাবে একমত হয়েছি। আপনি জানেন এটা একটা নতুন প্রস্তাব আমাদের সংবিধানের ভিতরে। আমরা শুরু থেকেই যে রিফর্মস প্রস্তাবনা দিয়েছিলাম সেখানে পিআর সিস্টেমে নির্বাচনের কথা আমরা বলেছি, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ আলোচনা। তার মানে হচ্ছে সারা দেশেই একসাথে ইলেকশন হবে মার্কার ভিত্তিতে বা কোনো দলের ভিত্তিতে, এবং সারা দেশে যে দল যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণের প্রপোর্শনেটলি পার্লামেন্টে আসন নির্ধারিত হবে। এটাকে আমরা পিআর সিস্টেম বলেছি। এবং আমরা মনে করি বাংলাদেশের নির্বাচনে যে দুর্নীতি হচ্ছে, জবরদখল হচ্ছে এবং ভোটবিহীন নির্বাচনে যে রেজাল্ট হচ্ছে, এটি তখন বন্ধ হয়ে যাবে এবং টাকার খেলাও এখানে বন্ধ হয়ে যাবে। সো এটা পৃথিবীর 60-রও বেশি দেশে এখন প্র্যাকটিস হচ্ছে এবং দু একটি কোশ্চেন ছাড়া বা দিক ছাড়া মোটামুটিভাবে এটি এফেক্টিভ বলেই সারা দুনিয়াতে প্রমাণিত হচ্ছে। আমরা বাংলাদেশের এই প্রেক্ষিতে দীর্ঘ গত 3 সেশনের নির্বাচনকে সামনে রেখে যে অভিজ্ঞতা আমাদের হয়েছে, এটা থেকে উত্তরণ ঘটানোর জন্য আমরা মনে করি পিআর পদ্ধতির নির্বাচনটি বাংলাদেশের জন্য উত্তম হবে এবং অনেক ঝামেলা থেকে, নেগেটিভস থেকে আমরা পরিত্রাণ পেয়ে যাব, আমরা এটা আশা করি। আরেকটি বিষয় আমরা একমত হয়েছি যেটা নতুন ভাবে সংবিধানে সংযোজন করার জন্য, সেটা হচ্ছে bicameral system in the election. সেটা হচ্ছে উচ্চ কক্ষ থাকবে, নিম্ন কক্ষ থাকবে এবং পার্লামেন্ট যেটা আজকে এখন যেটা আমরা যে সিস্টেমে যাচ্ছি এটা নিম্ন কক্ষ হবে এবং তারপরে আরেকটি উচ্চ কক্ষ থাকবে, যেটা কোনো কোনো দেশে সিনেট নামেও এটাকে অভিহিত করা হচ্ছে। সুতরাং this is nothing new in the world, but it is new for Bangladesh. আমরা ক্ষমতার ব্যালেন্সের জন্য আমরা এই পদ্ধতিতেও আমরা এগিয়ে করছি। আরো বেশ কিছু ইস্যু আছে, আমরা আপনাদের বলেছি যে আমরা বলেছি, ওনারা বলেছেন, কিছু ক্লারিফিকেশন দরকার, কিছু সংযোজন দরকার, কোনো জায়গায় ছোটখাটো একটু বিয়োজন দরকার, তাহলে একমত হওয়া যাবে। সেগুলোকে আমরা নেক্সট আলোচনায় আমরা নিয়ে আসবো। এবং ওনাদেরও মত, আমরাও ঐকমত্য এক্ষেত্রে যে আজকে মিটিং অত্যন্ত ফ্রেন্ডলি হয়েছে, লাইভলি হয়েছে, পোটেনশিয়াল হয়েছে, ইফেক্টিভ হয়েছে। আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর সমঝোতায় ঐকমত্যে পৌঁছতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তাহের ভাই, 166টি যে প্রস্তাব, তার মধ্যে কতগুলোর আলোচনা
আপনারা যে দুইবার প্রধানমন্ত্রী
একজন একজন জি বলেন।
আপনি একমত বা ভিন্ন মত?
জি জি জি
যে মোটা দাগে 166টি প্রস্তাব আছে বিভিন্ন সংস্কার কমিশনের, সেগুলোর মোট কতটি নিয়ে আজ আলোচনা হয়েছে এবং সেগুলোর মধ্যে কতগুলোর আপনি
কাগজটা আছে,
আমরা আজকে মূলত পাঁচটি ইস্যুর কথা আমি সকালে বলেছিলাম, এজেন্ডা ছিল।
এবং দ্বিমত?
আজকে মৌলিকভাবে সংবিধানের উপরে মোস্টলি আলোচনা হয়েছে অ্যামেন্ডমেন্টের ব্যাপারে, আর সংবিধানের কিছু বিষয়তে বলেছি আমরা পেন্ডিং আছে।
সবগুলো হয়নি তো,
শুধু সংবিধানই
সংবিধানের যে আলোচনা হলো, আপনারা আগে দ্বিমত ছিল, ভিন্ন মত ছিল, আলোচনার পরে একমত হয়েছেন, এ ধরনের কোনো ইস্যু হয়েছে কিনা?
তো বলছেন
আরেকটা হচ্ছে আপনারা বলেছেন যে প্রধানমন্ত্রী দুবার, এটা কি পরপর দুবার নাকি জীবনে সর্বোচ্চ দুবার? আর সাথে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সংবিধান যে সংস্কার হবে এর বাস্তবায়ন পদ্ধতিটা আপনারা কি বলেছেন? আগামী সংসদ, গণপরিষদ বা
আলোচনা হয়নি।
জি জি প্রথম কথা হচ্ছে প্রধানমন্ত্রী দুই সেশনে থাকার যে বিষয় বলেছি, এটা কনজিকিউটিভলি হতে পারে, পরপর হতে পারে, কিন্তু মোট দুইবার, এর চেয়ে বেশি আর হতে পারবে না।
এটা এখন আলোচনা হয়,
জি, আর বাকি যেটা আপনি বলেছেন সংবিধানের যে অ্যামেন্ডমেন্ট ইত্যাদি আসছে, এটা কিভাবে হবে, এই পদ্ধতি আমরা সব আলোচনার পরে এটা নিয়ে আলোচনা করব।
আর আগে দ্বিমত ছিলেন, আলোচনার পরে একমত হয়েছেন, এরকম কিছু হয়েছে কিনা?
Thank you very much. না, সেরকম কিছু কিছু বিষয় আছে আংশিকভাবে হয়েছি আমরা, আবার হচ্ছে যেমন এনসিসির ব্যাপারে যেটা আমরা বলেছিলাম আগে, আমরা পুরো একমত ছিলাম না, আজকে আলোচনা করে আমরা নীতিগতভাবে স্ট্রাকচারের ব্যাপারে আমরা একমত হয়েছি। আর বাকি একদম টোটাল ব্রিফিং আপনারা পাবেন আলোচনা যেদিন শেষ হবে সেদিন।
আরেকটা প্রশ্ন জানতে চাই ভাই, এটা নিয়ে কথা হয়েছে কিনা যে সংসদ নেতা, প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান একজন হতে পারবেন না, নাকি তিনজন আলাদা হবেন, এই বিষয়টা নিয়ে আপনারা কোনো কথা বলেছেন?
জি না, এই বিষয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা বলেছি আমরা আরো আলোচনা করব।
নারী আসনের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
যে
নারী আসন সংসদে
সংসদে নারী আসন ব্যাপারেও আজকে আমাদের খানিকটা আলোচনা হয়েছে, কিন্তু আমরা চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি, পেন্ডিং রেখেছি।
পেন্ডিং রেখেছি আমরা।
ধন্যবাদ। জি,
Thank you, thank you. আমরা বলেছি সংসদ
সবটাই এখানে ওনারা যেটা প্রস্তাব করেছিলেন যে সেখানে পিআর পদ্ধতির কথা ওনারা বলেছিলেন, কিন্তু আমরা বলেছি প্রপোর্শনেটলি নিম্নকক্ষে যে মেম্বারশিপ হবে তার একটা পদ্ধতি সেখানে থাকবে, এভাবে আমরা করতে চাই।
নিম্নকক্ষের প্রপোর্শন
তবে আমরা বলেছি যে ইমপ্লিমেন্টেশন প্রসেসটা overall for amendment for particular issues, এটা আমরা লাস্টলি আলোচনা করব।
পরে আলোচনা,
আমরা আগে কনসেপ্টের ব্যাপারে পটেনশিয়ালি আমরা একমত হওয়ার জন্য চেষ্টা করতেছি।
বহুত্বতা বাদ দিয়েছি বলে দেন।
জি যে বহুত্ববাদকে আমরা টোটালি বাদ দেওয়ার জন্য বলে দিয়েছি।
বহুত্ববাদ ওটা আমরা বাদ দিয়েছি,
এবং আমরা আরেকটা প্রস্তাব করেছি যেটা পুরানো প্রস্তাব ছিল, সংবিধানে ছিল, যে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য।
আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস,
ধন্যবাদ, আজকে এখানে শেষ। জি জি সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখেছেন 10:30 থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আজকে সকাল 10:30 থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের সাথে ঐক্যমত্য কমিশনের মত বিনিময় এবং আলোচনা চলছে। 5টি কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছিল। এই 5টি হচ্ছে আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধনী, এরপরে জনপ্রশাসন সংশোধনী, বিচার ব্যবস্থার উপরে রিফর্মসের প্রস্তাবনা, দুর্নীতি কমিশনের ব্যাপারে রিফর্মস প্রস্তাবনা এবং ইলেকশন সিস্টেমের উপরে কমিশনের রিফর্মসের প্রস্তাবনা ছিল।
বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা,
আমরা শুরু করেছি সংবিধান সংশোধনীর প্রস্তাবনার উপরে আলোচনা।
10 সদস্য
আলোচনা অত্যন্ত ফ্রুটফুল হচ্ছে বলে আমরা মনে করছি। অনেক বিষয়ে আমাদের ভিতরে মত বিনিময় হয়েছে, নানা বিষয়ে ব্যাখ্যা হয়েছে এবং কিছু কিছু বিষয়ে আমরা একমত হয়েছি। আরও বেশি এক্সপ্লেনেশন দরকার, এসব বিষয়ে আমরা একমত হয়েছি। আপনারা কষ্ট করে এখানে অপেক্ষা করছেন, ধন্যবাদ জানাই। মিটিং এখন বিরতি চলছে, আবার মিটিং শুরু হবে বিরতির পরে এবং সর্বশেষ আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে ব্রিফিং করব ইনশাআল্লাহ।
শেষ করে আর কি।
এবং সেটা সম্ভবত 5টা বাজতে পারে, তারা যেটা আমরা দুই পক্ষই একমত হয়েছি। তবে আজকে সব শেষ নাও হতে পারে, আমরা আরও কন্টিনিউ করব, কারণ বিষয়গুলো জাতীয় স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেজর স্টেক হোল্ডার হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত গুরুত্বের সাথে, মনোযোগের সাথে এই সমস্ত রিফর্মসকে বিবেচনা করছে। আমরা মনে করি যেটা দেশ এবং জাতির জন্য কল্যাণকর, আমরা সে ব্যাপারেই আমরা মত দিচ্ছি, ঐকমত্য হচ্ছি। এখানে ব্যক্তি বা দল আমাদের কাছে গুরুত্ব নয়, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ভবিষ্যৎ এবং সমৃদ্ধ শান্তিময় বাংলাদেশ, এটাই আমাদের লক্ষ্য। তো আমি
যেটা হচ্ছে আপনাদের সংবিধান নিয়ে আলোচনা করছেন প্রথম পর্বে, কোন বিষয়গুলো আসলে ঐকমত্যে পৌঁছতে পেরেছেন সংবিধানের এবং কোনগুলো পৌঁছতে পারেন?
আমরা এখনো আলোচনায় আছি, তো এ বিষয়ে আমরা এখনো আলোচনায় আছি। তো সে কারণে আমরা যখন ফাইনালি কনক্লুড করব তখনই আপনাদের কাছে আমরা ব্রিফ করব। আপাতত সংবিধান আলোচনার ভিতরে আছি, এরপরে আমরা অন্য প্রসঙ্গে আলোচনা যাব। এখন ব্রিফিংটা আংশিক এভাবে না হয়ে পরিপূর্ণ একটা কনক্লুসিভ ব্রিফিং হওয়াই হবে আপনাদের জন্য, আমাদের জন্য একটি যুক্তিযুক্ত। আপনাদের
এর মধ্যে একটু জানতে চাই যে একদম শুরুতে যে কিছু কিছু বিষয় আছে, যেমন সংসদের মেয়াদ, তারপর হচ্ছে দলীয় প্রধান, সংসদ নেতা, প্রধানমন্ত্রী একজন হওয়ার বিষয়, এইসব কিছু বিষয় আছে।
আচ্ছা, শুধু একটা বিষয় বলবো এখন, আর বলবো না যে আপনারা চাচ্ছেন, সেটা হচ্ছে কমিশনের প্রস্তাব ছিল সংসদের মেয়াদ 4 বছর হবে, প্রেসিডেন্টের মেয়াদ 4 বছর হবে। আমরা বলেছি যে এটা ঠিক হবে না, সংসদের মেয়াদ 5 বছর থাকবে এবং প্রেসিডেন্টের বয়সও মেয়াদও 5 বছর থাকবে।
5 বছর।
আর একটি বিষয়।